যে নব্বইয়ের দশক হচ্ছে এটা, এটা হচ্ছে নব্বইয়ের দশকের প্যাটার্ন। এখান থেকে হচ্ছে তুফান সিনেমার যেই থাকে না, এগুলো হচ্ছে এখানে ইয়ে হবে। আর বাস্তবে রূপ দিবে হচ্ছে এই যে, এই যে সেটগুলো আপনারা দেখতে পাইতেছেন, এই যে এগুলো, এগুলো হচ্ছে মূলত শহর হবে। দেখেন কতটা ইউনিক করার চেষ্টা করছে, কতটা বাস্তবে ফিল দেওয়া হচ্ছে। এই দেখেন জাস্ট লাইক কি চেষ্টা করতেছে ভাইয়াটা, দেখেন মানে আসলে একজন পরিচালক তার যে কতটা কষ্ট করতে হয়, তাকে যে কতটা স্ট্রাগল করতে হয়, এটা জাস্ট ভাইয়া এই, এই যে, এই যে তুফান সিনেমার আরও বেশি মানে একদম ওয়ান কাইন্ড হচ্ছে একদম মানে কি বলবো আসলে, মানে একেবারেই মানে মাথা নষ্ট করার গাড়িগুলো, মানে হিউজ হিউজ গাড়ি, আরও অনেক কিছু আছে, জাস্ট অবাক হয়ে যাবেন। জাস্ট এতটুকু বলতে পারি, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
নব্বইয়ের দশকের গডফাদাররা, নব্বই দশকের লিডাররা, নব্বই দশকের ক্যাডাররা, মানে যারা হচ্ছে ডন, তারা কোন টাইপের ঘড়ি পরতো, তারা কোন টাইপের আংটি পরতো, তারা কোন টাইপের গাড়ি ইউজ করতো, রীতিমতো টাক লাগানো একটি আপডেট নিয়ে হাজির হয়েছি। তুফান সিনেমায় শাকিব খান কোন টাইপের গাড়ি ইউজ করছেন, তুফান সিনেমায় শাকিব খান কোন সিগারেট খাচ্ছেন, তুফান সিনেমায় শাকিব খান কোন কোন ইনস্ট্রুমেন্ট গুলো ইউজ করবেন, তা নিয়ে আজকে আমার ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমার একটি এক্সক্লুসিভ বোম বাস্টিং। নিশ্চয়ই ভিডিও শুরু করার আগে একটি ক্লিপই দেখেছেন আমারই ভিডিও। ভাই রে ভাই, শাকিব খান রীতিমতো যে গাড়িগুলো দেখেছেন, এক একটা গাড়ির দাম বাংলা টাকায়, এক একটা গাড়ির দাম চার কোটি পাঁচ কোটি টাকা এক একটা গাড়ির দাম। সেই গাড়িগুলো ইউজ করবেন শাকিব খান। শাকিব খান যে ঘড়িটা ইউজ করবে রোলেক্সের, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। শাকিব খানের যে ব্যবহৃত, যে শাকিব খানের সিগারেট টানবে যে লাইটার, জিকো যে যে লাইটার, জিপু আমরা যেটা আগে বলতাম, যেটা সিগারেট ধরাই আমরা, এটা তো নাই এখন ইউজ হয়ে মানে ব্র্যান্ড হয়ে গেছে, সে লাইটার শাকিব খান ইউজ করবে, অরিজিনাল জিকোজি লাইটার ইউজ করবে। শাকিব খান তুফান সিনেমায় যে আংটিগুলো ইউজ করবে সব অরিজিনাল অথেন্টিক আংটি। শাকিব খান একটি ডায়মন্ডের ডায়মন্ডের একদম চকচকা একটা হার ইউজ করবে রীতিমতো। ভাই তুফান এমন একটি সিনেমা হতে যাচ্ছে, আপনাদের হৃদয় একদম ভরে দিবে, একদম আপনারা খুশি হয়ে যাবেন যে রায়হান রাফিটা কি নিয়ে আসছে। নিশ্চয়ই আপনারা আমার ভিডিও শুরু করার আগে বারবার বলতেছি একটা ভিডিও দেখেছেন, তারা যে কর্মযোগ্য সিনেমা শুটিং এ যাওয়ার ছয় মাস আগে থেকে তারা কর্মযোগ্য চালাইছে, কিভাবে কাজ হবে, শাকিব খান কোন ঘড়িটা পরবে, শাকিব খান কোন ড্রেসটা ইউজ করবে, শাকিব খান কোন গাড়ি ইউজ করবে, শাকিব খান কি সিগারেট খাবে যাবেন, ট্রিপল ফাইভ। ও ভাই রে ভাই, যা আসে তুফানে।
তুফানে যা আছে, শাকিব খানের তুফানের যে ক্যারেক্টার, যা একদম থাকে না, মানে যখন টিজারটা আসবে ভাই এক মিনিট বাইশ সেকেন্ড কিংবা উনত্রিশ সেকেন্ডের, তখন ভাই বাংলাদেশে একটা ঝড় বয়ে যাইব, বাংলাদেশে একটা সুনামি বয়ে যাইব যে ওকে মামা, এটাই তো চাইছিলাম শাকিব খানের কাছে। শাকিব খান এই যে বাংলা সিনেমার নবাব, বাংলা সিনেমার রাজা, উনি যে ইন্টারন্যাশনালি কাঁপাবে, কাঁপাতে যাচ্ছে, তার আবির্ভাব কিন্তু অলরেডি প্রিয়তমা রাজকুমার দিয়েছে। তুফান এসে ফিনিশিংটা দিবে। তুফান ভাই, বাইরে ভাই, আমরা তো কাছ থেকে দেখছি রাফি ভাইয়ের কর্মযোগ্য, উনি যে এত বেশি কষ্ট করতে পারে। আর তুফান সিনেমার যে টিমটা, ওনারা দীর্ঘ ছয়টা মাস ধরে শুটিং করার আগে, আমি আগের কথা বলতেছি, কিন্তু আমি এই নিয়ে ভিডিও বানাই নাই, আপনারাও পান নাই, সেজন্য ভাবলাম যে কথাগুলো আজকে বলি। হ্যাঁ, তারা এত বেশি কষ্ট করছে, এত বেশি কষ্ট করছে তুফান সিনেমাটার জন্য, জাস্ট বলা বাহুল্য। এর আগে পরে এসভিএফ তথা সি ভেঙ্কটেশ্বর ফিল্মস, তারা কিন্তু আগে পরে কখনোই এরকম কর্মযোগ্য চালা নাই। বাংলাদেশের চরকি আলফাই, তারা কখনো আগে পরে এত বড় কর্মযোগ্য করে নাই, যেটা করছে তুফান সিনেমার ক্ষেত্রে। শাকিব খানকে কেন্দ্র করে কিন্তু সিনেমাটা ক্যারেক্টার ওয়াইজ, শাকিব খানের যে ক্যারেক্টার, ও মাই গড, আমি জাস্ট বলবো না যে অনেক কিছু তো বলতে পারি না ভাই, এই যে ঠিক আছে, তারপরেও বলে দিই, অনেক সময় অনেক কিছু বলি, অনেক সময় অনেক ক্লু দিয়ে দিই। তো একটা কথা বলতে পারি, শাকিব খানের ঘড়ি দেখলে আপনারা মানে একদম এক্সাইটেড হয়ে যাবেন। শাকিব খান যে কি আংটি পরতেছে, শাকিব খান সিগারেট খাচ্ছে, শাকিব খান একটা রেড কালারের গাড়ি দিয়ে নামছে, মানে একদম মানে একটা মানে একটা কি যে একটা রাজকীয় পরিবেশ ভাই। মানে রাফি ভাই একটা কথা বলছিল আমারই ইন্টারভিউতে, আপনারা শুনতে পাইছেন বা দেখতে পাইছেন, যে উনি বলতেছে যে আমরা কেজিএফ পুষ্পার মতো সিনেমা বানাতে চাই। একবারে কেজিএফ পুষ্পার মতোই হচ্ছে ভাই, নিঃসন্দেহে কেজিএফ পুষ্পার মতো সিনেমাটা হচ্ছে। একটা ফুটেজও এখন পর্যন্ত সেট থেকে ভাইরাল হয় নাই, পাবলিশ হয় নাই। কিছুদিন আগে মিমি চক্রবর্তীর একটা ভিডিও পাবলিশ হয়েছে, এটা তুফান সিনেমার সেট থেকে না। তুফান সিনেমার সেট থেকে এখন পর্যন্ত একটা ফুটেজ, সিঙ্গেল ফুটেজ ভাইরাল হওয়ার কোনো সুযোগ নেই। তারা যখন ঢুকছে সবাই ফোন রেখে দিচ্ছে, ইভেন তো চারজন গার্ড আছে ওখানে, চারজন গার্ড, সিকিউরিটি গার্ড আর হচ্ছে পুলিশ, ভারতের কলকাতার পুলিশ, তারা চেক করে মানি ব্যাগ থেকে শুরু করে বিড়ি, সিগারেট, আংটি, হাতের আংটি থেকে শুরু করে সকল কিছু খুলে রাখতেছে। ওখান থেকে ভিডিও ক্লিপ আসে কিভাবে? খুব সেফটি সহকারে অনেক বড় পরিসরে আপনাদের জন্য, দুই বাংলার জন্য, বাংলা ভাষাভাষী মানুষের জন্য অনেক বড় একটি সিনেমা নির্মাণ হতে যাচ্ছে। আমরা আগে পরে হলিউড, বলিউডে, তামিলে যে সিনেমাগুলো দেখে আমরা অভ্যস্ত, আমরা নিচু শ্রেণী থেকে শুরু করে একদম আপার ক্লাস পর্যন্ত যেরকম আমরা আল্লু অর্জুনের সিনেমা দেখি, প্রভাসের সিনেমা দেখি, শাহরুখ খান, সালমান খান, আমির খান, অজয় দেবগান, তাদের সিনেমা দেখে অভ্যস্ত। আপনারা এই ঢালিউড কিং শাকিব খানের এই তুফান দেখে বলবেন যে শাকিব খানের কাছ থেকে তুফান পার্ট টু চাই, শাকিব খানের কাছ থেকে তুফানের মতো সিনেমা চাই, বাংলাদেশে এরকম সিনেমা আরো হওয়া উচিত। রাফি ভাই যেই কর্মযোগ্য করা যাচ্ছে, রাফি ভাই যে এক্সপেরিমেন্টটা চালাতে যাচ্ছে, যে এক্সপেরিমেন্ট শাকিব খানকে দিয়ে, অনেক বড় কর্মযোগ্য, অনেক অনেক বড় বাজেটের সিনেমা। শাকিব খানের হাতের আংটি কি নাই ভাই, অনেক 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 ব্যয়বহুল একটা সিনেমা তুফান। তো তুফানের যে বাজেট, তুফানের আর্টিস্ট কাস্টিং দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ বাজেট নিয়ে তারা নামছে। সেট বানিয়ে বানিয়ে কাজ করছে, গ্রিন স্ক্রিনে কাজ করছে, বিএফএক্সে কাজ হচ্ছে, মানে অনেক বড় পরিসরে। অনেক কিছু বলার ইচ্ছা ছিল বাট বলতে পারতেছে না, নিষেধ ছিল, তারপরেও কিন্তু অনেক কিছু বলে দিছি, আপনারা বুঝে নেবেন, আপনারা আন্দাজ করে নেবেন যে কি বলতে চাচ্ছি, কি বোঝাতে চাচ্ছি, বা কি আমার ভিডিও পূর্বে যে ভিডিওটা শুরুতে দেখেছেন আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে শাকিব খানের তুফানের কর্মযোগ্য কর্মযোগ্যের কি অবস্থা। আমরা জানি, আমরা যারা রাফি ভাইয়ের অফিস পর্যন্ত গিয়েছি আমরা জানি যে তুফান কত বড় কর্মযোগ্যের সিনেমা, তুফানে কি হতে যাচ্ছে। তুফান ভাই কম্প্রোমাইজ হচ্ছে না, অনেক বড় পরিসরে হচ্ছে। আমি আমি আবার একটা ভিডিওতে মানে বলে দিছি যে শাকিব খান রীতিমতো অসুস্থ হয়ে যাচ্ছে, রাফি ভাই রীতিমতো অবাক হয়ে যাচ্ছে, হাঁপসে যাচ্ছে, ক্যামেরা ক্লোজ হচ্ছে না, এক শট বারবার দেওয়া হচ্ছে যাতে ভুল না হয়। এত বেশি ভালোবাসা, এত বেশি ডেডিকেশন দিয়ে শুধু আপনাদেরকে টার্গেট করে সিনেমাটা নির্মাণ করা হচ্ছে। সো অনেক বড় সিনেমা, অনেক ব্যয়বহুল সিনেমা, অনেক বড় বড় আর্টিস্টদের সিনেমা। আপনারা যখন ভিলেনগুলো দেখবেন, আপনারা যখন, আমি বললাম না টিজারটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, টিজারটা যখন দেখবেন তখন বুঝবেন যে শাকিব খান কি নিয়ে হাজির হচ্ছে। যা শুধু আর গান এগুলো নাই বললাম ভাই, গান তো আরো দুর্দান্ত হচ্ছে, আরো দুর্দান্ত গান হচ্ছে। সো যাই হোক, বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না, কথা বেশি বলি। সো তুফান সিনেমা শুটিং হচ্ছে, তুফান সিনেমার জন্য সবাই দোয়া করবেন, রাফি ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের শাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। তারা যেভাবে খুব মানে একদম যেভাবে কষ্টগুলো করছে, হার্ডওয়ার্ক করছে, তাদের সেটা যাতে সফল হয়, সাকসেস হয়, যেন আমরা হলে গিয়ে তুফান ছড়াতে পারি, সুনামি ওঠাতে পারি। রাফি ভাইয়ের কথা আমি বলতেছি, যাতে আমরা হলে গিয়ে সুনামি দেখতে পাই। সেমাই চিনি নিয়ে যাব, সাবান দিয়ে হাত ধুবো, সেমাই চিনি নিয়ে যাব, হলে গিয়ে তুফান সিনেমা দেখবো আর সেমাই চিনি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, তুফান সিনেমার পাশে থাকবেন, শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।